জিলহজ মাসের 10 তারিখ ছাড়া আপনার হজ হয় না। অতএব আপনি যদি হজ করতে চান, অবশ্যই জিলহজ মাসের প্রয়োজন। এরপর কুরবানি, আল্লাহর রাস্তায় যখন বান্দা কুরবানি করে, এই কুরবানি আপনি যখন তখন করতে পারবেন না। এই কুরবানি করতে হলে অবশ্যই আপনাকে জিলহজ মাসের দেখা পাইতে হবে। এই কুরবানি করতে হলে জিলহজ মাসের 10 তারিখ থেকে নিয়ে 12 তারিখ পর্যন্ত আপনাকে করতে হবে। অতএব এই 10 তারিখের ভিতরেই যখন ঈদের দিন, জিলহজ মাসে যখন ঈদুল আজহা আসে, এই দিনে আমরা প্রচলিত ঈদের দিনে আমরা কুরবানি করি। এই যে জিলহজ মাসের প্রথম 10 দিন, এই 10 দিন আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয়। বছরের মধ্যে আর কোনো দিন এত প্রিয় নয়, জিলহজ মাসের এই 10 দিন আল্লাহ তাআলার কাছে যেভাবে প্রিয়। আর এই জিলহজ মাসের এই 10 দিনের ভিতরেই মানুষ চাইলে সব ধরনের আমল সে করতে পারে। মানুষ চাইলে সব ধরনের ইবাদত করা সম্ভব। যেমন নামাজ পাঁচ ওয়াক্ত প্রতিদিন পড়তে পারে, রোজা রমাদান মাস আসলে রোজা রাখতে পারে, রমাদান মাস ছাড়াও সে রোজা রাখতে পারে, নফল রোজা। কিন্তু হজ এবং যাকাত, কুরবানি, হজ এবং যাকাত এই নির্দিষ্ট কিছু সময় রয়েছে। হজ করতে হলে অবশ্যই আপনাকে জিলহজ মাসের 10 তারিখের প্রয়োজন। জিলহজ মাসের 10 তারিখ ছাড়া আপনার হজ হয় না। আপনি যদি হজ করতে চান, অবশ্যই জিলহজ মাসের প্রয়োজন। এরপর কুরবানি, আল্লাহর রাস্তায় যখন বান্দা কুরবানি করে, এই কুরবানি আপনি যখন তখন করতে পারবেন না। এই কুরবানি করতে হলে অবশ্যই আপনাকে জিলহজ মাসের দেখা পাইতে হবে। এই কুরবানি করতে হলে জিলহজ মাসের 10 তারিখ থেকে নিয়ে 12 তারিখ পর্যন্ত আপনাকে করতে হবে। 10 তারিখের ভিতরেই যখন ঈদের দিন, জিলহজ মাসে যখন ঈদুল আজহা আসে, এই দিনে আমরা প্রচলিত ঈদের দিনে আমরা কুরবানি করি। এজন্য জিলহজ মাস আসলে আমরা ইবাদত বাড়িয়ে দিতাম। আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় এই দিনগুলা, হ্যাঁ, এই 10টা দিন অত্যন্ত প্রিয়। বান্দার আমলনামার মধ্যে আল্লাহ তাআলা অনেক অনেক সওয়াব লিপিবদ্ধ করে দেন, যদি বান্দায় আমলের মতন আমল করতে পারে। বছরে অন্য কোনো দিন, এমনকি রমাদান মাসের রমাদান মাসের যে দিনগুলা রয়েছে, সেই দিনগুলার চাইতেও এই জিলহজ মাসের 10 দিন আল্লাহর কাছে অত্যন্ত উত্তম এবং প্রিয়। রমাদান মাসের শেষ 10 দিন আল্লাহর কাছে খুবই প্রিয়, সেই 10 দিন থেকেও জিলহজ মাসের 10 দিন আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। তবে রাত্রির হিসাবটা আলাদা, রমাদানের রাত্রির হিসাবটা আল্লাহর কাছে আরও বেশি প্রিয়, যেহেতু সেখানে শবে কদর রয়েছে। 1000 মাসের চাইতে উত্তম, 1000 রাত্রির চাইতে উত্তম যে রাত্রি, সেটা হচ্ছে কদরের রাত্রি। অতএব রাত্রির শেষ হিসাবটা আল্লাহর কাছে আলাদা, আর দিনের হিসাবটাও আলাদা। আল্লাহ তাআলা এই দিনগুলাকে রমাদান মাসের দিন চাইতেও জিলহজ মাসের এই 10 দিন অত্যন্ত উত্তম করে দিয়েছেন। বান্দা যেন, আমরা যেন আল্লাহ তাআলার কাছে সর্বাবস্থায় প্রার্থনা করতে পারি। এই 10 দিনের আমল অত্যন্ত প্রিয় আল্লাহর কাছে হয়। আর আমরা যেন সর্বাবস্থায় জিকির করতে পারি, নামাজ পড়তে পারি, রোজা রাখতে পারি। দিনের বেলা রোজা রাখি, আল্লাহর কাছে জিকির করি, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে থাকি, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এভাবে আমরা জিকির যেন করতে থাকি। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রত্যেকটা জিকির আল্লাহ তাআলার কাছে অত্যন্ত উত্তম এবং প্রিয়। সম্মানিত হাজিরিন, এখন আমরা আসি এই জিলহজ মাসে যখন আমরা কুরবানি করি, এই কুরবানির কিছু প্রচলিত নিয়ম রয়েছে। এই কুরবানি আমরা কখন থেকে শুরু হয়েছে সেটা আগে জানার বিষয়। কুরবানি কখন থেকে শুরু হয়েছে সেই বিষয়ে আমরা জানার দরকার আছে কিনা? কুরবানি কখন থেকে শুরু? প্রচলিত রয়েছে সেই আদিকাল থেকে, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কুরবানি শুরু হয়েছে। কিভাবে? যখন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে সন্তান জন্মগ্রহণ করেন, প্রতি বছর আল্লাহ তাআলা তার গর্ভের মধ্যে দুইটা সন্তান দান করতেন, একটা কন্যা সন্তান, একটা ছেলে সন্তান, একটা ছেলে, একটা মেয়ে। দুইটা সন্তান আল্লাহ তাআলা আমাদের আদি মাতা হযরত মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে দান করতেন। এবং প্রতিটা সন্তান একে অপরের সাথে, যেমন এই বছরের যদি কন্যা সন্তান আর গত বছরের ছেলে সন্তানের সাথে বিবাহ দিবেন, গত বছরের কন্যা সন্তান এই বছরের ছেলে সন্তানের সাথে বিবাহ দিবেন, এভাবেই একে অপরের সাথে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান সন্ততিদেরকে বিবাহ দিতেন। এভাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান সন্ততিদেরকে বিবাহ দিতেন একে অপরের সাথে ভাই বোন। সেই সময় একে অপরের ভাই বোনকে বিবাহ করা জায়েজ ছিল, তাই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এদেরকে বিবাহ দিতেন। এক সময় হাবিল এবং কাবিলের যখন যুগ আসলো, সময় আসলো, হাবিল এবং কাবিলকে বিবাহ দিবেন, হাবিল এবং কাবিলকে বিবাহ দিবেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতি বছরের নিয়মে এবছরও বিবাহ দেওয়ার জন্য প্রস্তুতি হলেন। এমন সময় কাবিল বলল, না না, আমি আমার এই বোনকে বিবাহ করতে পারবো না, কারণ এই বোনটি কালো, আমি সুন্দরী রূপবতীকে বিবাহ করব।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বুঝালেন, সে মানতে রাজি নয়, সে তার কথার মধ্যে অটুট রয়ে গেল। সে বলল, না, আমি বিবাহ করব না, আমাকে যদি বিবাহ দিতে হয় তাহলে ওই সুন্দরী বোনটাকে আমাকে বিবাহ দেন, আমি এভাবে এই কালো কুৎসি মেয়েটাকে আমি বিবাহ করব না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বুঝাইতে পারলেন না সন্তানকে, তখন বললেন, তাহলে ঠিক আছে, আমি একটা কথা বলি, তোমরা রাখতে হবে। বলে, বলো কি? বলে, এখন তোমরা দু ভাইকে, দুইটা ভাইকে আল্লাহর রাস্তায় কুরবানি করতে হবে, দুজনকেই আল্লাহর রাস্তায় কুরবানি করতে হবে। আর সেই সময় থেকে কুরবানি চলে আসলো। এখন হাবিল এবং কাবিল, হাবিল কাবিল দুজনেই কুরবানি করার জন্য প্রস্তুতি নিলেন। হাবিল এবং কাবিল দুজনেই কুরবানি করার জন্য প্রস্তুতি নিলেন। আল্লাহর রাস্তায় কুরবানি করলো, আল্লাহর রাস্তায় একটা ছাগল কুরবানি করে দিল। আর কাবিল সে কৃষি কাজ করত, তার কৃষি থেকে শশা দানা এনে আল্লাহর রাস্তায় কুরবানি করলো। আর সেই সময় কুরবানির নিয়ম ছিল, যার কুরবানি কবুল হবে, আকাশ থেকে অগ্নি টুকরা এসে ওই ব্যক্তির কুরবানির বস্তুটিকে জ্বালিয়ে নিবে। যার কুরবানির বস্তুটা আল্লাহর পক্ষ থেকে আগুন এসে জ্বালিয়ে নিবে, সে বুঝতে হবে তার কুরবানি কবুল হয়েছে। আর যার কুরবানির বস্তুটা আগুনে জ্বালাবে না, যেখানে যেভাবে রয়েছিল সেভাবেই রয়ে গেল, এমন ব্যক্তির কুরবানি কবুল হলো না। এমন সিস্টেম ছিল। যখন কাবিল তাকিয়ে দেখলো তার ভাই হাবিলের কুরবানি কবুল হয়ে গেল, তখন দেখলো এখন তো আমি আর ওই বোনকে, সুন্দরী বোনটাকে বিবাহ করতে পারবো না। কাবিল বলল, এ হাবিল, তুমি যদি আমার এই বোনটাকে বিবাহ করো, আমাকে যদি বিবাহ করতে দেও না, তাহলে জেনে রাখো আমি তোমাকে হত্যা করে ফেলবো। হাবিল বলল, ভাই আমার কাবিল, এটা কি সম্ভব? কোনো ভাই কি তার ভাইকে হত্যা করতে পারে? বলে, না, আমি এটা মানি না, আমি তোমাকেই হত্যা করব। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষমেশ যখন হাবিলের সাথে তার বোনকে, সুন্দরী রূপবতী বোনকে বিবাহ দিলেন, সাথে সাথে কাবিল একটা অস্ত্র হাতে নিয়ে হাবিলকে হত্যা করে দিল। নাউজুবিল্লাহ।